নমস্কার বন্ধুরা, welcome to R S cooking. R S কুকিংয়ে সবাইকে স্বাগত। আজকে আমি একটা রেসিপি আপনাদের কাছে নিয়ে এসেছি, সেটা হলো ভোলা মাছ, ছোট ভোলা মাছ, কাঁচা মাছ আমি রান্না করে আপনাদের সঙ্গে শেয়ার করছি। তাহলে সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। এখানে নিয়ে নিয়েছি আমি টমেটো কুচি আর পেঁয়াজ কুচোনো। আমি দুটো পেঁয়াজ কুচিয়ে নিয়েছি। এবারে মাছের মধ্যে আমি পেঁয়াজ আর কুচোনো টমেটো দিয়ে দিচ্ছি। এইভাবে মাছ রান্না করলে সত্যি ভালো লাগে, খুব টেস্ট হয়, মাছের স্বাদই পাল্টে যায়। ততক্ষণে আমি কড়াটা বসিয়ে দিলাম, কড়ায় তেল গরম হতে দিয়ে দিচ্ছি। আর এদিকে মাছটা আমি মাখিয়ে নেব। তাহলে তেলটা গরম হোক, মাছটা ততক্ষণ মাখিয়ে নিই। মাছের মধ্যে টমেটো আর পেঁয়াজ কুচোনো দিয়ে দিয়েছি, আর নুন দিয়ে দিলাম স্বাদ মতো। এবার হলুদ দিয়ে দিচ্ছি, হলুদ হলুদটা পরিমাণ মতন দিয়ে দেব, যে যেরকম মাছটা নেবে তো সেরকম দিয়ে দিলেই হবে। আর এদিকে লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম। সমস্ত কিছু, সমস্ত মশলা কুচোনো এবং কাঁচা মাছের সঙ্গে দিয়ে দিলাম। এবারে সর্ষের তেলটাও দিয়ে দিলাম। এইভাবে রান্না করলে সত্যি একবার অন্তত বাড়িতে আপনারা করে খাবেন আর আমাকে কমেন্টে জানাবেন কেমন খেলেন। এবার মাছটা মাখিয়ে নিচ্ছি। ভালো করে মাছটা পেঁয়াজ আর টমেটোর সাথে কাঁচা তেলের সাথে মাখিয়ে নিতে হবে। মাখিয়ে যদি হাতে সময় থাকে তাহলে পনেরো মিনিট রেখে দিলেও খুব ভালো হয়। এদিকে আমার তেলটা গরম হয়ে গেছে, তেলটা গরম হয়ে গেছে। এবারে কালো জিরে দিয়ে দিলাম। যেহেতু আমি কাঁচা মাছ তেল দিয়েছি মাছের মধ্যে মাখানোর সময়, তাই কড়াতে আমি অল্প তেল দিলাম। এবার কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। সুন্দর কাঁচা লঙ্কা আর কালো জিরের একটা সুন্দর গন্ধ আছে, সেই গন্ধটা বেরোবে এবং লঙ্কাটা ভাজা ভাজা হয়ে যাবে। একটু মাঝখান দিয়ে চিড়ে দেবেন, আর নয়তো ফাটতে পারে, খুব সাবধানে।
কালো জিরে কাঁচা লঙ্কা দিয়ে এই মাছের ঝোল সত্যি ভালো লাগে, পেঁয়াজ ছাড়াও ভালো লাগে। এবারে আমি মাখানো মাছটা দিয়ে দিলাম, দিয়ে একটু নেড়ে চেড়ে ঢাকা দিয়ে দেব। মাছগুলো পেতে পেতে দিচ্ছি। মাছ ভাজাও হয়ে যাবে আর এদিকে মশলাটাও সুন্দরভাবে মাছের মধ্যে ঢুকে যাবে। তাতে কী হবে, মানে পেঁয়াজ ভাজা এবং টমেটো ভাজা সমস্ত কিছু ভাজা এবং সেদ্ধও হয়ে যাবে। সত্যি অদ্ভুত টেস্ট হয়। এভাবে আমি রেখে দিচ্ছি। দেখুন, একটু মাঝে মাঝে নেড়ে দিচ্ছি, মাঝে মাঝেই নাড়তে হবে। আর গ্যাসের ফ্লেমটা মিডিয়াম রাখতে হবে। হাই টু মিডিয়াম রাখলে তাহলে মাছ ভালো করে ভাজাটা হয়ে যাবে। একদম কমিয়ে দিলে তাহলে মাছ সেদ্ধ বেশি হয়ে যাবে আর গলে যাবে। তাতে মাছগুলো এরকম উল্টে পাল্টে দিতে হবে। খুব সাবধানে করতে হবে, কেননা মাছ ভেঙে যেতে পারে, তার জন্য আস্তে আস্তে করতে হবে। রান্নাটা হচ্ছে সত্যি ধৈর্যের কাজ, আর রান্না হচ্ছে আর্ট। রান্নার মধ্যে যতটা ধৈর্য লাগাতে পারবেন ততটাই রান্নার টেস্ট পাল্টে যাবে। সুন্দর তেলটা বেরিয়ে আসবে, যতক্ষণ না বেরোচ্ছে একটু এরকম নেড়ে দিতে হবে। এবারে গ্যাসের ফ্লেমটা আমি একটু বাড়িয়ে দিয়ে অল্প গরম জল দিয়ে দিলাম। আজকে শুধু মাছের ঝোলের রেসিপি না, এর সঙ্গে আজকে কি কি রান্না করলাম সেটাও আপনাদের সঙ্গে একটু শেয়ার করব। চারদিকে একটু খুচিয়ে দিলাম, দিয়ে এবার ফুটতে দিতে হবে। আমি দু তিন মিনিট ফুটিয়ে নিচ্ছি। খুব অল্প সময়ে এই মাছটা রান্না করা হয়ে যায়। এরকমভাবে মাছ একবার করে খেয়ে দেখবেন, সত্যি ভালো লাগে।
এবারে ওপর থেকে একটু ধনে পাতা দিয়ে দেব। মাছের রেসিপিটা আমার প্রায় শেষ। গরম গরম ভাতে সত্যি এরকম একটা মাছের ঝোল থাকলে খাওয়াটা জমে ওঠে। খুব অল্প সময়, যাদের তাড়াহুড়ো আছে, মানে অফিস কাচারি এখন তো সবারই থাকে, তা এরকমভাবে রান্না করলে পরে খেতেও ভালো লাগে আর চটজলদি হয়েও যায়। তাহলে রেসিপিটা কেমন লাগলো কমেন্ট করার অনুরোধ রইল। এবার দেখুন কত সুন্দর হয়েছে। আমি একটা সার্ভিং প্লেটে ঢেলে দেখিয়ে দিচ্ছি। যেরকম দেখতে হয়েছে ততটাই সুন্দর হয়েছে খেতে, খুব টেস্ট হয়েছিল। এইভাবে যে কোনো মাছ রান্না করে খেয়ে আমাকে কমেন্টের মাধ্যমে জানিয়ে দেবে। এবারে আমি কি কি রান্না করছি আর একটু দেখে নিই। দেখুন, আমি আলু ভর্তা করেছি, এর মধ্যে পেঁয়াজ দিয়েছি, কুচনো পেঁয়াজ, মানে খুব ভাজিনি, হালকা ভাজা পেঁয়াজ, তার মধ্যে শুকনো লঙ্কা, টমেটো সব দিয়ে আমি আলু সেদ্ধটা কড়ার মধ্যে ভর্তা করে নিলাম। এবারে করব পাট শাকের বড়া। তো পাট শাকের বড়া করার জন্য আমি এখানে বেসন নিয়ে নিয়েছি আর অল্প চালের গুঁড়ো নিয়েছি আর হলুদ, নুন, লঙ্কার গুঁড়ো, আর কিচ্ছু লাগবে না। এই দিয়ে জল দিয়ে ফেটিয়ে তৈরি করে নেব পাট শাকের বড়া। পাট শাকের মাথাটা ভেঙে নিতে হবে, আর মাথাটা ভেঙে নিয়ে ভালো করে ধুয়ে আর এরকম একটা ব্যাটার তৈরি করে তার মধ্যে ডুবিয়ে ভাজলেই হয়ে যাবে পাট শাকের বড়া। গরম ভাতে আর একটু ঘি কাঁচা লঙ্কা থাকলে খাওয়াটা জমে যাবে। দেখেছেন, আমি আলতো করে দিয়ে দিলাম। আমি ডগগুলো নিয়ে নিয়েছি, মাথাগুলো নিয়ে নিতে হবে। পাট শাকের মাথাগুলো ভেঙে নিয়েছি, সেগুলো দিয়ে বড়া করে ফেললাম। খুব সুন্দর লাল লাল করে ভেজে তুলে নেব। এবার বাকিগুলো এরকমভাবে ভেজে নেব। গরম ভাতে এরকম বড়া ভাজা থাকলে খাওয়াটা সত্যি ভালো হয়। আর এই পাট শাকের বড়া সবাই খেতে ভালোবাসে।
আজকে তাহলে সব রকম রান্না আমি দেখিয়ে দিলাম, আমার বাড়িতে কি কি রান্না হয়েছে। এরকমভাবে ভেজে আমি তুলে নিচ্ছি। সব বড়াগুলো ভাজা হয়ে গেল পাট শাকের চপ। তাহলে রেসিপিগুলো কেমন লাগলো? আশা করি ভালো লেগেছে। আরও ভালো ভালো ভিডিও পাওয়ার জন্য বা রেসিপি পাওয়ার জন্য কমেন্ট করবেন এবং লাইক শেয়ার করে দেবেন আর সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। বেল বাটনটা প্রেস করে রাখবেন, তাহলে নিত্য নতুন রেসিপি দিলে আপনাদের কাছে আগেই পৌঁছে যাবে। তাহলে এক ঝলক একটু দেখে নিই আজকে কি কি রান্না করলাম, রেসিপিগুলো একটু দেখিয়ে দিই। আলু ভর্তা, আলু ভর্তাটা বললাম যে পেঁয়াজ কুচোনো আর কি কি দিয়ে করলাম সেটা বলে দিলাম। আর এদিকে মাছের ঝাল, মাছের ভোলা মাছের ঝাল, আর শাক ভেজেছি, শাক পাট শাক ভাজা, সেটা আমি আর শেয়ার করলাম না রেসিপিটা। আর এদিকে ডাল করেছি।
তাহলে আজকের মতো বিদায় নিই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর পরবর্তী রেসিপির জন্য আবার ওয়েট করবেন। অন্য কোনো দিন অন্য কোনো রেসিপি নিয়ে হাজির হয়ে যাব। আজকের মতো বিদায় নিই। টাটা।